Mahishadal রাজবাড়ির পুজো মানেই ইতিহাসের রংমহল। ঠাকুরদালানে তৈরি হচ্ছে প্রতিমা। পুজোর রঙে সেজে উঠেছে রাজবাড়ি।
Mahishadal rajbari যেন একটা আস্ত ইতিহাসের বই। রাজবাড়ির প্রতি পাতায় ইতিহাস, রাজরাজরার গল্প কথা। আগমনী বন্দনার প্রস্তুতি জোর কদমে শুরু হয়ে গেছে রাজবাড়িতে।
প্রতি বছরের মতোই প্রতিপদ থেকেই পুজো হয় এবং ষষ্ঠীর দিনে যেমন বোধন হয়, সপ্তমীতে নবপত্রিকার স্নান, নবপত্রিকার মণ্ডপে প্রবেশ, নবমীতে ভবানী মায়ের হোম যজ্ঞ অনুষ্ঠান হয়। সাবেকি প্রতিমা এক চালার মধ্যেই সপরিবারে দুর্গা মা আর পুজোর আরাধনা এখানে হয়ে আসছে।
মায়ের রূপ এই রাজবাড়ির মধ্যে, মানে সত্যি মা যে দশভুজা, এখানে আসলে বোধহয় মাকে চাক্ষুষ, মানে মাকে সামনে থেকে দেখা যাবে, সমস্ত রূপটা তার যেন ফুটে উঠবে।
রাজবাড়ির ঠাকুর দালানে চলছে প্রতিমা গড়ার কাজ। উল্টো রথেই খড়ের কাঠামোয় পড়ে মাটির প্রলেপ। মাটির ঠাকুরেই তখন প্রাণের স্পন্দন। মাটির পুজোয় মন ঢেলে দেন রাজবাড়ির প্রতিমা শিল্পী।
পুজোর ঐতিহ্য যথারীতি বজায় আছে, আড়ম্বর কমে গেছে, বৈভব কমে গেছে, প্রচার একটু কমে গেছে, কিন্তু পূজা একদম নিয়ম কানুন মেনে নিষ্ঠা ভরে পূজা হয়। বিনয় ঘোষের লেখায় জানা যায় যে এককালে নাকি বলিও হতো, তবে সেটা অনেকদিন আগেই বন্ধ হয়ে যায়। স্বাধীনতার পর থেকে পুরো বৈষ্ণব মতেই পূজা হয়।
মহিষাদল রাজপরিবারের দুর্গাপূজা হয় 10 দিনের। নবমী পর্যন্ত পুজো এবং 10 দিনের দিন বিসর্জন। প্রতিপদে পুজো শুরু, দশমীতে বিসর্জন, 10 দিনের পুজো। এবারেও সেই রীতি মেনেই পুজো প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে। রাজবাড়িতে এখন পুজোর রং।
250 বছরে পা দিল মহিষাদল রাজপরিবারের প্রাচীন দুর্গোৎসব। সেই পুজোর প্রস্তুতি জোর কদমেই চলছে। ক্যামেরায় সন্দীপ গুড়িয়ার সঙ্গে সুজিত ভৌমিক, news18 Bangla.
Bardhaman রাজ হাভেলির পটেশ্বরী দুর্গা, রাজবাড়ির ঠাকুরদালানে পুজোর ইতিহাস, জাগ্রত দেবীর ইতিকথা।
বর্ধমান রাজহাভেলির পটেশ্বরী দুর্গা, রাজবাড়ির গায়ে ইতিহাসের গন্ধ। হাভেলির ভেতর বর্ধমান রাজবাড়ির লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির। পাতালে শিব, মা চণ্ডিকার নিত্য পুজোর সঙ্গে এখানেই পূজিতা হন পটেশ্বরী দুর্গা। পটে আঁকা দুর্গা, নাম তাই পটেশ্বরী।
লক্ষ্মীনারায়ণজি মন্দিরের এই পটেশ্বরী দুর্গাপূজা আনুমানিক 300 থেকে 350 বছর পুরনো। এই মন্দিরের পুজো প্রথম মহতাব চাঁদের আমল থেকে হয়ে আসছে। ওনাকে স্বপ্নাদেশ দেন দিয়ে এই মা পটেশ্বরী পুজো শুরু হয়। প্রতিপদে ঘটস্থাপন হয় এবং প্রতিপদ থেকে দশমী অবধি পুজো হয়।
বর্ধমান রাজবাড়ির কুলদেবতা লক্ষ্মীনারায়ণ জিউ এবং কেশবজিউ, কুলদেবী মা চণ্ডিকা। নিত্য পুজো হয় মন্দিরে। মহারাজ মহাতাব চাঁদের ইচ্ছে হলো দুর্গা পুজো করার। কুলপুরোহিত বিধান দিলেন, যেহেতু মা চণ্ডিকা রয়েছেন তাই আলাদা করে আর দুর্গা প্রতিমা আনা যাবে না, পটে আঁকা দুর্গার পুজো করা যেতে পারে। সেই মতো দাঁইহাট থেকে শিল্পী আনিয়ে পট আঁকা হলো। শুরু হলো বর্ধমান রাজবাড়ির দুর্গাপুজো।
ছোটবেলা বয়সে দেখেছি যখন রাজত্ব ছিল তখন ভালোভাবে ধুমধামভাবে পুজো হতো, যাত্রাপালা হতো। কিন্তু সময় সাপেক্ষ অনুযায়ী আর সেই জৌলুস নেই কো। আগে রাজাদের আমল থেকে যেই প্রথাটা চলে আসছে সেই প্রথাটা আজ পর্যন্ত হয়ে আছে।
পটের পিছনের চালচিত্রে রয়েছে নানান পৌরাণিক কাহিনী। এছাড়া দশপ্রহরণধারিণী দুর্গার সঙ্গে বাহন সহ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই রয়েছেন। পুজো ৯ দিনের। প্রতিপদ থেকে পুজো শুরু হয়, চলে নবমী পর্যন্ত। আগে ১০০ ঢাকের শোভাযাত্রা করে মহাসমারোহে কৃষ্ণসায়র থেকে ঘট আনা হতো। এখন ঘট ভরা হয় গঙ্গা জলে। এখনও নবমীতে কুমারী পুজো হয়। পুজোর নানা উপাচারের মধ্যে দিয়েই ঐতিহ্য ধরে রেখেছে বর্ধমান রাজহাভেলির পুজো। বর্ধমান থেকে ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ, news18 Bangla.